আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে সবাই আমি আলোচনা করব ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি এর একটা চিঠি মোবারক নিয়ে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ওনার একজন সম্মানিত ছাত্র ওনাকে একটি চিঠি লিখেছিলেন কিছু প্রশ্ন করে এবং ওনার থেকে কিছু নসিহত খুঁজেছিলেন। তো ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ওই চিঠির জবাবে আরেকটি চিঠি ওনার ছাত্রের কাছে পৌঁছান। সেখানে তিনি ওই প্রশ্নগুলোর উত্তর প্রদান করেন এবং পাশাপাশি কিছু এই উপদেশ দেন, নসিহত করেন। কিন্তু তার মধ্যে তিনি একটি কথা বলেছিলেন যে সর্বোত্তম নসিহত আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিসের ভান্ডার থেকে। তোমার কাছে যদি সেই নসিহত পৌঁছে থাকে তাহলে আমার নসিহতের দরকারই বাকি। এখানে এই বিষয়টা আগে কেন বলছে, অনেকে এগুলো বোঝে না, উল্টাপাল্টা কথা বলে, তারপর শুনে বলবে যে আর নসিহতের দরকার নেই, যাদের কাছে হাদিস শরীফ আছে এদের আর নসিহতের দরকার নাই, আলেম ওলামাদের কোনো নসিহতের দরকার নেই, অনেকে বলবে। সেজন্য একটু বুঝে বলছি। যেখানে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি এখানে এই কথাটি ওনার ছাত্রকে লিখেছেন, এরপরে তিনি আবার কিন্তু ওনার বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্ন আলিমদেরকে উদ্দেশ্য করে নসিহত করেছেন। এখন আলিমদেরকে যখন উদ্দেশ্য করে নসিহত করেছেন, তা উনি তো জানতেন যে আলিমদের কাছে হাদিস শরীফ অবশ্যই পৌঁছাবে, ঠিক আছে, তাহলে এরপরেও তিনি নসিহত করলেন কেন? এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে কোন একটা বিষয় শুনে সেটাকে আগে বুঝতে হবে যে উনি কি বলতে চেয়েছেন বা বোঝাতে চেয়েছেন। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির এই চিঠি মোবারক আমি শুরু থেকে পড়ছি, শোনেন, এরপর সেখানে আবার বুঝিয়ে দিব। তিনি প্রকৃত নসিহত সম্পর্কে বলছেন, হে আমার স্নেহের সন্তান, আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তোমার হায়াতকে দীর্ঘ করুক এবং তোমাকে আল্লাহ তাআলার প্রিয়জনদের পথে অর্থাৎ সিরাতে মুস্তাকিমের মধ্যে চলার তৌফিক দান করুক। জেনে রেখো, সর্বোত্তম নসিহত আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিসের ভান্ডার হতে। তোমার কাছে যদি সেই নসিহত অর্থাৎ হাদিসের উপদেশ সমূহ পৌঁছে থাকে তাহলে আমার নসিহতের দরকারই বা কি? আর না পৌঁছে থাকলে বলো আমাকে, এই জীবনে তুমি কি আর অর্জন করলে?
যাই হোক, এই কথাটা আমি কিছুক্ষণ আগে বোঝাতে চেয়েছি। তিনি নসিহতের দরকার নেই বোঝান নেই, যদি দরকার নেই বোঝাতেন তাহলে তিনি ওনার অন্য কিতাবগুলোর মধ্যে বিভিন্ন জনকে উদ্দেশ্য করে, বিভিন্ন আলিমদেরকে পর্যন্ত উদ্দেশ্য করে নসিহত করতেন না। এখানে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এক হচ্ছে তিনি বিনয়ী বা প্রদর্শন করেছেন, মানে ওনার থেকে যে ইলম আছে, ইলম থাকা সত্ত্বেও তিনি বিনয়ী ভাব প্রদর্শন করেছেন, এটা আলিম বুজুর্গ কামিল ব্যক্তিদের একটা অভ্যাস। আর দ্বিতীয় কথা হচ্ছে, অবশ্যই এটা হাদিস শরীফের এই মর্যাদা সম্পর্কে তুলে ধরার জন্য তিনি ওনাকে ওখানে ছোট করেছেন। মানে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস শরীফ যদি তোমার কাছে পৌঁছে থাকে তাহলে আমার নসিহতের আর দরকার কি। কিন্তু আমাদের কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, বিভিন্ন বিজ্ঞ আলিম বুজুর্গ কামিল ব্যক্তি যারা বা শায়েখ যারা আছেন, ওনারা যারা কোরআনুল কারীম এবং হাদিস শরীফ অনুসারে বিভিন্ন ব্যাখ্যা প্রদান করেছেন এবং কোরআন হাদিস এগুলো ভালোভাবে বুঝছেন এবং বিভিন্ন মানুষকে অবশ্যই শিক্ষা প্রদান করার যোগ্যতা রাখেন, ওনাদের থেকে ওই হাদিস শরীফ বা কোরআনুল কারীম আয়াত এবং হাদিস শরীফ যেগুলো আমাদের কাছে পৌঁছে গেছে সেগুলো মূলত আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন কোরআনুল কারীমে এবং হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতে চেয়েছেন সেগুলো ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার জন্য এবং অর্থাৎ আমরা বোঝার জন্য ওনাদের দরকার আছে যারা সে বিষয়ে জ্ঞান রাখেন। তারপর যা হোক, উনি এরপর বলছেন, নিজ উম্মতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব নসিহত করে গেছেন তার মধ্যে একটি হলো, আল্লাহ পাকের দয়া দৃষ্টি কোনো বান্দা থেকে সরিয়ে নেওয়ার বিশেষ লক্ষণ হলো অপ্রয়োজনীয় কাজে মজে যাওয়া। আর যে উদ্দেশ্যে মানুষের সৃষ্টি সেই উদ্দেশ্যেও কাজ না করে ভিন্ন কাজে যদি জীবনের একটি মুহূর্ত ব্যয় করে তাহলে বান্দার দুঃখ আফসোস বেড়েই যাবে। আর যার বয়স চল্লিশ ছাড়িয়েছে অথচ ভালো কাজের পরিমাণ মন্দ কাজের উপর প্রাধান্য পায়নি, সে যেন জাহান্নামের জন্য প্রস্তুত থাকে। এটা তাফসিরে রুহুল বায়ানে সূরা বাকারা দুইশো বত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা এসেছে। উনি এটা বলতে চাচ্ছেন যে জ্ঞানীর জন্য এতটুকু নসিহত যথেষ্ট। এখানে তিনি একবার যদিও নসিহতের দরকার কি সেটা বলার পরেও আবার তিনি এটা বলছেন যে জ্ঞানীর জন্য এতটুকু নসিহত যথেষ্ট। তার মানে বোঝা হচ্ছে যে জ্ঞানীদেরও নসিহতের দরকার আছে, যদিও তাদের কাছে হাদিস পৌঁছেছে, এরপরেও তিনি বিনয়ী ভাব ওখানে প্রদর্শন করেছেন। যা হোক, এটা বিশদ আলোচনা পরে করা হবে, কারণ উনি আরো অনেক কিতাবের মধ্যে নসিহতের ব্যাপারে বর্ণনা করেছেন যে বিভিন্ন আলিমদের নসিহত গ্রহণ করার বিষয়ে বিভিন্নভাবে উনি নিজে নসিহত করেছেন, সেগুলো গ্রহণ করার একটা তাগিদও দিয়েছেন। যা হোক, তিনি এরপরে বলছেন, বাবা শোনো, উপদেশ দেওয়া সহজ বিষয়, কিন্তু তা কবুল করা অর্থাৎ নিজে আমল করা কঠিন। কেননা যেসব মানুষের অন্তর দুনিয়াবি কামনা বাসনায় আক্রান্ত, নসিহত তাদের জন্য খুব তিক্ত বিষয়। বিশেষ করে সেসব প্রথাগত শিক্ষার্থীর জন্য যারা সর্বদা নফসের চাহিদা ও দুনিয়াবি সুনাম অর্জনে ব্যস্ত থাকে। তাদের অন্তর এমন ভ্রান্ত ধারণায় ডুবে আছে যে তারা মনে করে শুধু ইলম অর্জন করাই সফলতা ও আখিরাতে মুক্তি লাভের জন্য যথেষ্ট, আমলের কোনো প্রয়োজন নাই মনে করে তারা। অথচ এটা নিতান্ত দার্শনিকদের ভ্রান্ত একটি দৃষ্টিভঙ্গি। সুবহানাল্লাহিল আযীম, এই মানুষগুলো এতটুকু কি জানে না ইলম অর্জন করে তদনুসারে আমল না করার কারণে কিয়ামতের দিন শাস্তি ভোগ করতে হবে। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন শুআবুল ঈমানের মধ্যে ইমাম বাইহাকী রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস শরীফ নকল করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি হবে ওই আলেমের যা আল্লাহ যাকে ইলম দিয়েছেন কিন্তু সেই ইলম দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দেননি। তো হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওফাতের পর কোন ব্যক্তি স্বপ্নের মধ্যে তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, এটা আমি বলছি না, এটা ইমাম গাজ্জালী রহমতুল্লাহ ওনার স্টুডেন্টকে, ছাত্রকে এই যে চিঠি পাঠিয়েছেন পুনরায় জবাব দিয়ে, ওখানে উনি এটা উল্লেখ করেছেন যে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওফাতের পর কোন ব্যক্তি স্বপ্নে তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে আবুল কাসেম, খবর কি, অর্থাৎ মৃত্যু পরবর্তী আপনার পরিস্থিতি বর্ণনা করুন। জবাবে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার অর্জিত জ্ঞান বিদ্যা সবই বিফলে গিয়েছে, কেবল গভীর রাতে আদায়কৃত দু রাকাত নামাজ তাহাজ্জুদ আমার খুব উপকারে এসেছে। এটা তারিখে বাগদাদের মধ্যে উল্লেখ আছে। এই এই আলোচনা থেকে সর্বশেষ একটা জিনিস কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি এটা বিশ্বাস করতেন যে কোনো কামিল ব্যক্তি ইন্তেকালের পরে স্বপ্নের মাধ্যমে অর্থাৎ অবচেতন মনে থাকা অবস্থায় কোনো ব্যক্তি, হ্যাঁ, যে যে ব্যক্তি ইন্তেকাল করেছেন ওই ধরনের ব্যক্তির সাথে আল্লাহ তাআলার ইচ্ছা হলে স্বপ্ন যোগে বা মোরাকাবা অর্থাৎ অবচেতন মনে থাকা অবস্থায় সাক্ষাৎ হওয়া কোনো অস্বাভাবিক কিছু না।